Hello everyone, welcome back to my channel with another interesting video. আজকে হচ্ছে 28th of May, আমার মায়ের birthday, আমার বেস্টি, আমার সব থেকে কাছের মানুষের আজকে জন্মদিন। তো সকাল থেকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কি আর শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা রাখি খুব ভালো লাগবে।
সকাল সকাল ব্রেকফাস্ট সেরে এখানে আমি চলে যাচ্ছি বাপের বাড়িতে। প্রথমেই চলে গেলাম মিও মোড়ে কেক নিতে। কেক নিয়ে মাকে গিয়ে মিষ্টি করে একটা উইশ করে দিলাম। তারপর নিজস্ব কিছু কাজ সেরে বসে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চে তো দেখতেই পাচ্ছ কি আছে, আর ছিল মায়ের ফেভারিট ইলিশ মাছ। সত্যি মাছটা এত সুন্দর ছিল, রান্নাটাও মা এত ভালো করেছিল বলার মতো। খাওয়া সেরে আমরা বসে গেলাম আইসক্রিম নিয়ে। আমার মা কিন্তু আইসক্রিম খেতে খুব পছন্দ করে, তাই জন্য মায়ের ফেভারিট ফ্লেভারের আইসক্রিম। তো যাই হোক, তারপর ছিল আমার বিকেলে ড্রয়িং ক্লাস।
কোথায় রাখবো এত ভালোবাসা কি জানি।
আমার বাচ্চারা আমাকে যতটা ভালোবাসে, আমার মা বাবা দাদা বৌদিকেও কিন্তু ঠিক ততটাই ভালোবাসে। দেখো ওরা সবাই বাড়ি যাওয়ার সময় আমার মাকে কত ভালোবাসা দিয়ে গেছে। আর তারপরেই বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই আমি আর মা গল্প করছিলাম, যা এখন হয়েই ওঠে না। তো যাই হোক, ঘরে এসে দেখি ডিনারের প্রিপারেশন হয়ে গেছে, এদিকেও বরমশাই চলে এসেছে।
তো চলো নিচে এখন যাব, মাকে গিফট দেবো, চলো দেখতে থাকো।
দেখো আমি কিন্তু মায়ের গিফট নিয়ে নিচে এসে পড়েছি, আর আমি মাকে বলেছিলাম যতক্ষণ না আমি নিচে আসবো তুমি কিন্তু ততক্ষণ রেডি হবে না। তো যাই বলা তাই কাজ, আমার মা আমার জন্য ওয়েট করে বসেছিল আর গিফট পেয়ে কিন্তু বেজায় খুশি। তার একটাই কারণ, আমার মা কিন্তু লং জামা পরতে খুব ভালোবাসে। চলো এক সেকেন্ডে ট্রান্সফরমেশন। এই হচ্ছে আমার মায়ের birthday ফুল লুক। কেমন লাগছে মাকে অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু খুব মিষ্টি লাগছিল, আর বিশেষ করে জামার কালারটা অসাধারণ, তাই না? এরপর শুরু হলো cake cutting celebration.
Happy birthday to you, happy birthday to you মা।
আমার দাদু দিদার অনেক বয়স হয়েছে, তাই জন্য সবসময় তারা স্পেশাল ডেতে আসতে পারে না, আর সেই খামতিটা কিন্তু আমার বাবা কখনো আমার মায়ের লাইফে হতে দেয় না। সেই জন্য কেকের প্রথম বাইটটা আমার বাবার জন্য। তারপর আমরা সবাই একে একে বাবা মাকে কেক খাইয়ে দিলাম। আসলে কি জানো তো, সন্তানরা যখন বড় হয়ে যায়, তারা যদি মা বাবাকে ঘিরে ধরে তাদের স্পেশাল ডেগুলোতে অন্তত ছোট্ট ছোট্ট উপহার বা কিছু খুশি দিতে পারে, সেই মা বাবারা বুঝি আর এর থেকে বেশি খুশি কিছুতে হয় না। তাই সবসময় চাই আমাদের মা বাবাদেরকে ঘিরে যেন আমরা জীবনের শেষ দিন পর্যন্ত এইটুকু আনন্দ দিয়ে যেতে পারি। তারপরে আমরা বসে গেলাম ডিনার করতে, বাড়ি ফিরতে হবে, কাল বরের অফিস আছে। আর ডিনারে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন কষা, আর শেষ পাতে ছিল মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
তো ছোট্ট এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও ভিডিওটা। দেখা হবে এরকমই সুন্দর অন্য কোনো ভিডিও। আর হ্যাঁ, back to back interesting video কিন্তু প্রমিস এবার আসতে চলেছে, তো ততক্ষণের জন্য প্লিজ স্টে টিউন। আর দেখা হবে অন্য সুন্দর ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা, রাধে রাধে।